নমস্কার, kolis kitchen-এ আজ আমি বেগুন ভর্তার একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। খুব সিম্পল রেসিপি, সবার ঘরেই হয়। শীতের সকালে গরম ভাতের সাথে এই ভর্তাটা খুব জমে যায়। এই রেসিপিটা আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি বেগুনের গায়ে এভাবে সরষের তেল মেখে নিচ্ছি। এতে করে বেগুনটা খুব সুন্দরভাবে পোড়া যায় আর ছিলকাটাও সহজভাবে ছাড়ানো যায়। এর জন্য যে কোনো তেল বেগুনের গায়ে এভাবে মাখিয়ে নিলে পুড়তে খুবই সুবিধে হয়। এবার একটি চাকু বা অন্য কিছু দিয়ে বেগুনের গায়ে দুই তিনটা ফুটো করে নেবেন। এভাবে ফুটো করে নিলে পোড়ানোর সময় এদিকে হাওয়াটা বেরিয়ে যাবে গরম, বেগুনটা ফাটবে না। এইভাবে দুই তিনটে ফুটো করে নিলে পুড়তে সময় খুবই সুবিধে হবে, বেগুন ফাটবে না আর খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এইভাবে গ্যাসের মধ্যে আমি বেগুনটা পোড়াবো। প্রথমে ভুট্টার দিকটা দিচ্ছি আমি। বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হবে গ্যাসের মধ্যে। আপনারা এইভাবে রুটি করার যে নেট থাকে নেটের মধ্যে দিয়েও বেগুনটা পোড়াতে পারেন। আমি ডাইরেক্ট গ্যাসের মধ্যে পোড়াচ্ছি, এভাবে আমার সুবিধে হয় এর জন্য। এইভাবে ভুট্টার দিকটা আগে পোড়াতে হবে, সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকে যাতে আগুনটা লাগে। এভাবে গ্যাসের মধ্যে খুব সুন্দরভাবে বেগুন পোড়ানো যায়। কাঠকয়লাতে পোড়ালে বেগুনের পোড়ার গন্ধটা খুব সুন্দর আসে। কাঠকয়লা তো আর শহর অঞ্চলে সব জায়গায় পাওয়া যায় না, তাই আমরা সবাই গ্যাসের মধ্যেই বেগুন পুড়িয়ে ভর্তা খাই। দেখুন কি সুন্দর পোড়ানো হচ্ছে গ্যাসের মধ্যে এইভাবে। আমাদের অঞ্চলে এই বেগুনটা শীতের সময় পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। এই বেগুনের ছিলকাটা খুব পাতলা হয়। এটা দিয়ে বেগুনি, বেগুন পোড়া, ভর্তা, যে কোনো রেসিপি খুবই টেস্টি হয়। আর শীতের দিনে সবার ঘরেই এই বেগুনটা পুড়ে ভর্তা খাওয়া হয়। যেহেতু এখানে শীতের সময়ই পাওয়া যায়, অন্য সময় বেগুনটা পাওয়া যায় না। খুব সফট হয় বেগুনটা। অন্যান্য বেগুনগুলো যেরকম ছিলকাটা ভারী থাকে একটু, এই বেগুনটা ছিলকা একদম পাতলা থাকে, সহজে পুড়ে যায়, বেশি সময় লাগে না পোড়াতে।
বেগুনটা পুরা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি একটা চাকু দিয়ে দেখে নিচ্ছি, সব দিকে নরম হয়ে গেছে বেগুনটা। ভুট্টার জায়গাটা একটু শক্ত থাকে, এই জায়গাটাও নরম হয়ে গেছে। এইভাবে একটা কিছু দিয়ে, চাকু বা চামচ দিয়ে আপনারা দেখে নেবেন বেগুনটা সফট হয়েছে কি না, তখনই বুঝবেন এটা পুরা হয়ে গেছে। হালকা হালকা কালার চলে এসছে বেগুনের মধ্যে পুরা পুরা। এবার এটাকে আমি নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। বেগুনটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ছিলকাগুলা উঠে আসছে, একদম পাতলা পাতলা ছিলকা। দেখেন খুব সুন্দরভাবে ছিলকাগুলো উঠে আসছে। এখনও গরম বেগুনটা, ধীরে ধীরে সবগুলা ছিলকা আমি উঠিয়ে নিচ্ছি। খুবই গরম, ধরতে একটু মুশকিল হচ্ছে, হাতে গরম লেগে যাচ্ছে। এইভাবে পুরো বেগুনটা আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি ছিলকা ছাড়িয়ে। একদিক পুরো পরিষ্কার হয়ে গেছে, অপর দিকটাও আমি খুব সুন্দরভাবে ছিলকা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাটিতে আমি বেগুনটা ছিলকা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে কেটে ভিতরটা দেখে নিচ্ছি পোকা আছে কি না, একটুকু পোকা নেই, খুব সুন্দর। এইভাবে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। এইভাবে করলে মাখাতে সুবিধা হয়। দেখুন বেগুনটা কত সুন্দর ভিতর। এভাবে আমি পুরো বেগুনটাকে কেটে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা পেঁয়াজ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লাগছে সামান্য ধনে পাতা। দিয়ে দিচ্ছি এখানে অল্প সরষের তেল, এক চামচের মতো।
এবার আমি মেখে নিচ্ছি। এই যে ঝটপট বানিয়ে নিলাম সকালে ব্রেকফাস্ট গরম ভাতের সাথে বেগুন ভর্তা। শীতের সকালে গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে নিয়ে নিলাম বেগুন ভর্তা, কাঁচা লঙ্কা, সামান্য ঘি, আর কি লাগে, এটাই সকালের ব্রেকফাস্ট হয়ে যায়। আমার এই বেগুন ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। kolis kitchen দেখার জন্য আমার সকল দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।